আল্লাহ মুমিন বান্দাদের মধ্যে যাদেরকে পছন্দ করেন তাদেরকে দ্বীন শেখার জন্য নির্বাচন করেন। সুবহানাল্লাহ। কোন মুমিন বান্দাকে আল্লাহ পছন্দ করলেন কিনা তার অন্যতম আলামত হচ্ছে আল্লাহ তাকে দ্বীন শেখার সুযোগ করে দেন। এটা আমার কথা নয়, সহিহ বুখারী কিতাবুল ইলমের হাদিস। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান, যাকে ভালোবাসেন, তাকে দ্বীনের সমজদার বানায় দেন। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো। সুবহানাল্লাহ। মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন আই ইয়াজআলহু ফাকিহান ফিদ্দীন। আল্লাহ যার কল্যাণ চান, যাকে পছন্দ করেন, আল্লাহ তাকে দ্বীনের সমাজ দান করেন। বলেন সুবহানাল্লাহ। তা আপনাদেরকে তো আল্লাহ পছন্দ করেছেন, সুবহানাল্লাহ। কৃতজ্ঞতা আদায় করতে পারবেন? কথা বলেন, পারবেন না তো। আল্লাহ যে দয়া করছেন, এই কৃতজ্ঞতা আদায় করার কোনো ভাষাও তো আমাদের কাছে নাই। আল্লাহর শিখানো ভাষাতেই করতে হবে। আরেকবার বলি, আলহামদুলিল্লাহ। আপনারা এখানে বসে আছেন, একটু পরে মোনাজাত, জিকির ফিকিরের পর মোনাজাত করলে সম্মিলিতভাবে ওইটা আল্লাহ ফেরত দেন না, তাৎক্ষণিক কবুল করেন। ইমামে হাইসামি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে নকল করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার কোনো উম্মত যদি দোয়া করে, বাকিরা যদি সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মুনাজাত আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিবে। তাহলে একটু পরে আমরা মুনাজাত করব এককভাবে না সম্মিলিতভাবে? গুনাহ যে মাফ হবে সন্দেহ আছে? এতগুলো নেয়ামত পেলাম, খোশ কিসমত আমাদের, আলহামদুলিল্লাহ, আমরা খুশি।
বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তানও বেজার, তার চেলা চামুন্ডারাও বেজার। শয়তানের সব চেষ্টা ব্যর্থ হয়েছে, এখন একটা বাকি আছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। খুব কম সময়ে কিছু কথা আমি শোনাচ্ছি, তেলাওয়াতের মাধ্যমে মূল আলোচনায় প্রবেশ করছি। যারা দাঁড়িয়ে আছেন বসে যান। পিছনে যে ভদ্রলোকরা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলছি পিছনে বসে যান, এখন আর স্বেচ্ছাসেবক লাগবে না, তারাও বসে যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। الذين يستحبون الحياة الدنيا على الآخرة ويصدون عن سبيل الله ويبغونها عوجا أولئك في ضلال بعيد। সূরা ইব্রাহিম, কোন সূরা? আল্লাহ তাআলা বলেন আলিফ লাম রা, এই হুরুফগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআত। ইয়াসিন, তাহা, আলিফ লাম মিম, আলিফ লাম রা, বিভিন্ন সূরার শুরুতে আল্লাহ এই অক্ষরগুলো নাজিল করেছেন।
তাফসিরের পরিভাষায় বলা হয় হুরুফুল মুকাত্তাআত। এগুলোর অর্থ বান্দা জানে না। সব মুফাসসির লিখেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিজালিক, এগুলোর অর্থ আল্লাহই ভালো জানেন অবশ্যই। তবে আমি বলি আল্লাহ তো অবশ্যই জানেন, আল্লাহ তার হাবিবকেও জানিয়েছেন। যদি বলা হয় না আল্লাহর হাবিবও এগুলোর অর্থ জানতেন না, তাহলে তো বলতে হবে এগুলো অনর্থক নাজিল হয়েছে। কোরআন শরীফে একটা অক্ষরও অনর্থক নাজিল হয় নাই। হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন যখন নাজিল হয় সেটা আত্মস্থ করার জন্য আপনার নূরের জবান দ্রুত সঞ্চালন করার দরকার নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবকে বললেন, বরং আমি যখন কোরআন নাজিল করি আপনি শুধু শুনবেন, আপনি শুনলেই হবে, কোরআনকে আপনার সিনায় জমা করে দেব আমি আল্লাহ, আর যে অংশ বুঝবেন না তা ব্যাখ্যা করে দেবার দায়িত্ব আমি আল্লাহর। তাহলে বোঝা যাচ্ছে কোরআন কারীমের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রতিটি বাক্যের প্রতিটি শব্দের প্রতিটি অক্ষরের কি অর্থ ব্যাখ্যা আল্লাহ তার হাবিবকে কোরআন কারীমে জানাই দিয়েছেন। তাহলে শুধু আলিফ লাম মিম আলিফ লাম রা এই অক্ষরগুলোর অর্থ জানার নাই নাকি? কথা বলেন। তাহলে অবশ্যই এটাই আমাদের বিশ্বাস, আল্লাহ তো অবশ্যই জানেন এই হুরুফে মুকাত্তাতের অর্থ উম্মত জানে না, কিন্তু আল্লাহর হাবিব জানতেন। সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন? এখানে আরো জটিল কিছু কথা আছে, তা আমি আপনাদেরকে বলবো না, আপনারা বুঝবেন না। যারা হাদিসের দার্সে বসে তাদেরকে বলা যেতে পারে। এরপরে আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ কোরআন, এই কিতাব আপনার উপর আমি নাজিল করেছি যেন আপনি মানব জাতিকে অন্ধকার সমূহ থেকে বের করে একটি নূর, সুবহানাল্লাহ, একটি নূরের দিকে আনতে পারেন, বের করে যেন নিয়ে আসেন। জুলুমাত হচ্ছে সমস্ত শিরক, কুফর, তন্ত্রমন্ত্র, মানবরচিত মতবাদ, মিথ্যাশ্রিত ধর্ম, বিকৃত ধর্ম, শয়তান ও শয়তানের অনুসারীদের দ্বারা আবিষ্কৃত পথ ও মত, সমস্ত শিরক কুফরকে আল্লাহ তাআলা বলেছেন জুলুমাত। বহুবচন এসেছে, জুলমাতুনের বহুবচন জুলুমাত। আর আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলুমাত থেকে মানুষকে বের করে আনবেন যে দিন ইসলামে, ওই ইসলামকে আল্লাহ বলেছেন নূর। বলেন সুবহানাল্লাহ। ইসলামকে আল্লাহ কি বলেছেন? আরো জোরে বলেন। নূর অর্থ কি? আলো। সুবহানাল্লাহ। কেমন আলো? যে আলোর বিলুপ্তি ঘটে না, যেটা চিরকালই আলো থাকে। বলেন সুবহানাল্লাহ। সূর্যের আলোকে বলা হয় দুইয়া। কি বলা হয়? দুইয়া, জ্যোতি। এটা যখন সূর্য উদিত হয় আমরা পাই, ডুবে গেলে পাই না। আপনারা নাড়া স্টেজ আর উঠানামা চলবে না, একদম বন্ধ করে দাও। কথা বুঝতেছেন? মনোযোগ আছে তো? সূর্যের আলোকে কি বলা হয়? দুইয়া, দাউ। এটা বাড়ে কমে, মেঘ আসলে দেখা যায় না, রাত হলেও দেখা যায় না, কেয়ামত হয়ে গেলে থাকবে না। কিন্তু কোরআন হচ্ছে নূর, এটা রোজে আজাল থেকে নূর, এখনো নূর, কেয়ামত তক থাকবে নূর, কেয়ামতের পরে অনন্তকাল থাকবে নূর। আল্লাহ তার হাবিবের আনিত দিন ইসলামকে বলেছেন নূর। বলেন সুবহানাল্লাহ। ইসলাম সম্পর্কে আমাদের দেশে অধিকাংশ মুসলমানের সুস্পষ্ট কোনো ধারণা নাই। আর যাদের দিনের এলেম নাই, তথাকথিত সুশীল সমাজ, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, রাষ্ট্রচিন্তক, আরেকটা বের হয়েছে নতুন, বুদ্ধিজীবীদের তো এখন ভাত নাই, এজন্য এখন বের হয়েছে, আরে কথা বলেন, রাষ্ট্রচিন্তক। ওনারা কি ধরনের নতুন রাষ্ট্র করবে বাংলাদেশ, এগুলো চিন্তা করতেছে। এই ধরনের সুশীল সমাজ, বুদ্ধিজীবী, রাষ্ট্রচিন্তক, যাদের দিনের এলেম নাই, তাদের তো ইসলাম সম্পর্কে কোনো ধারণাই নাই।
ইসলাম, ইসলামকে আল্লাহ বলেছেন নূর। কি বলেছেন? পবিত্র কোরআন কারীমের মধ্যে আপনি যদি তাকান দেখতে পাবেন আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন ইসলামকে বিভিন্ন বিশেষণে বিশেষিত করেছেন। দ্বীন ইসলামের বিভিন্ন পরিচয় আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। যেমন আল্লাহ বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, আল্লাহর উপর ঈমান আনবে, তার মানে মুসলিম হবে। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেজন্য একটা শক্ত হাতলকে ধরল, যে হাতলটা তাকে টেনে টেনে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। ওটা দিন ইসলাম। ওটা কি দিন ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুন উসকা। সুবহানাল্লাহ। দিন ইসলামকে আল্লাহ নূর বলেছেন। আরেক জায়গায় বলেছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার বিশ্বাসী তাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ। আল্লাহ মুমিন বান্দাদেরকে অন্ধকার সমূহের ভিতর থেকে বের করে একটা নূর, একটা আলো, তার বাণী ইসলামের দিকে টেনে আনেন। ইসলামকে আল্লাহ শুধু নূর বলেন নাই, নূরুল্লাহ, আল্লাহ নূর বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা কি ঘুমাচ্ছেন নাকি? দেখি কে কে ঘুমান, একটু হাত উঠান তো। বাহ, ঘুমাইলে তো আর হাত তুলে না, মানে কনসান্স না, নন কনসান্স। এই শব্দগুলো বন্ধ করেন। প্রতি বছর আপনাদের এলাকায় আসলে কিছু বাজে মানুষ, ভণ্ড মানুষ ডিস্টার্ব করে, আমাকে কষ্ট দেয়। এরা তো মাহফিলে না আসলেই পারে, প্যান্ডেলে বসে না, দূরে বসে গপ্প করে, কথা বলে, আওয়াজ করে। এদেরকে আপনারা কন্ট্রোল করতে না পারলে ভবিষ্যতে আমি আসব না। আমাকে সব সময় মাহফিলে একটা নিরিবিলি পরিবেশ দিতে হয় কথাগুলো বলার জন্য। আর একটা এলাকা কতটুক ভদ্র সভ্য তা তো মানুষের আচরণে ফুটে ওঠে। এটা তো মেলা না মাহফিল, ওরস না মাহফিল। এখানে আদব লাগবে, ভদ্রতা লাগবে, ধৈর্য লাগবে।
সম্মানিত সুধী, ইসলামকে আল্লাহ শুধু নূর বলেন নাই, নূরুল্লাহ বলেছেন। ইসলাম আল্লাহর নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিকরা চায় তাদের মুখের ফু দিয়া আল্লাহর নূরকে নিবায় দিবে। না না, আল্লাহ তার নূরকে অবশ্যই পরিপূর্ণতা দান করবেন। অবশ্যই আল্লাহ দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিরিশ পারা কোরআন নাজিল করে আল্লাহ তার দিনকে, তার নূরকে পরিপূর্ণ করে দিয়েছে। দুনিয়াতে আজকে প্রায় দেড় হাজার বছর পার হয়ে গেল, কত অপশক্তি, কত পরাশক্তি, কত তাগুত, কাফের, মুশরিক, বেঈমান ইসলামকে আঘাত করতে চেয়েছে, ইসলামের ক্ষতি করতে পারছে? কারণ ইসলাম কার নূর? আল্লাহ নূরের ক্ষতি করা যায় না। সুবহানাল্লাহ। একটা কথা আমাদের দেশের আলেমরা ভুল করে, বলে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে, নইলে ইসলামের ক্ষতি হয়ে যাবে। বাটা ইসলামকে তোমার আমার মুখাপেক্ষী নাকি? ইসলাম ক্ষতি হওয়ার জিনিস না, মুসলমানের ক্ষতি হইতে পারে, ইসলামের ক্ষতি কেউ করতে পারবে না। শতকরা আটানব্বই জন বক্তাই দেখবেন স্টেজে বসলে বলে আমাদের এটা করতে হবে, ওইটা করতে হবে, নতুবা ইসলামের ক্ষতি হয়ে যাবে। ইসলাম ক্ষতি হওয়ার জিনিস না। ইসলাম দেড় হাজার বছর আগে পরিপূর্ণ হয়ে গেছে। ইসলাম হচ্ছে আল্লাহর নূর, ইসলাম হচ্ছে চেরাগে মুহাম্মাদি, কিয়ামত তক চেরাগে মুহাম্মাদি দুনিয়ার মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে, জান্নাতের পথ দেখাবে, মুক্তির পথ দেখাবে। বলেন সুবহানাল্লাহ। ইসলামের ক্ষতি হইতে মুসলমানের ক্ষতি হইতে পারে। ইসলামের ক্ষতি আর মুসলমানের ক্ষতি এক বিষয়। আমরা আমাদের ভুলের কারণে যদি ক্ষতিগ্রস্ত হই, এতে আল্লাহর দ্বীনের ক্ষতি হবে? ইতিহাস সাক্ষ্য দেয়, পৃথিবীতে অনেক বড় বড় কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা মুসলমান বানায়া দ্বীনের খেদমত দিয়েছেন। নেন নাই? কথা বলেন। তৈমুর লং নাম শুনছে? আরে ভাই, তৈমুর লং এর নাম শুনলে অনেকে হার্ট অ্যাটাক করে মরে যেত। ওর একটা পা ছিল ল্যাংড়া, এই জন্যে বলা হয়তো লং, তৈমুর লং। দুর্ধর্ষ তৈমুর লং যেদিক যেত মানুষের লাশের সারি ওখানে স্তূপ হয়ে যেত।
খেলাফতে ওসমানিয়া যখন অর্ধেক পৃথিবী শাসন করতে লাগলো, এ তৈমুর লোক হামলা করলো, তুরস্কে ওসমানীদের যিনি খলিফা ছিলেন তাকে পরাজিত করল, কারাগারে বন্দী করল। পরবর্তীতে এই তৈমুর লং বুখারা সমরকন্দে যাওয়ার পর নকশবন্দিয়া তরিকার এক আল্লাহওয়ালার সোহবতে যে মুসলমান হয়ে গেছে। এক তৈমুর লং মুসলমান হয়ে চায়না থেকে দিল্লি পর্যন্ত ইসলামের ঝান্ডা উড়াই দিছে, যার বংশধর পরবর্তীতে জহুরুদ্দিন বাবর, মোগল ওরা। তাহলে ইসলামের ক্ষতি করা যায় না, মুসলমানের ক্ষতি করা যায়। ইসলাম হচ্ছে নূরুল্লাহ, এটা আল্লাহ নূর, বলেন সুবহানাল্লাহ। ইসলামের পরিচয় পাচ্ছেন? কথা বলেন। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে অন্যত্র বলেছেন দীনুল্লাহ, আল্লাহর দিন। এক জায়গায় ইসলামকে বললেন নূরুল্লাহ, আল্লাহর নূর, আরেক অর্থাৎ আল্লাহর দিন। আপনি দেখেন।